ওটা তো আসতেই হ্যাঁ ওটা তো আছেই আপনার আদা রসুন তো এটা তো হবেই প্লাস আপনার আদা রসুন হবে তারপর আপনার মাসি কিমা হবে এরপর আমরা যে শাক সবজি গুলো যে আমরা অনেক সময় আমরা কাটি আমরা বড়ি দিয়ে কাটতে গেলেও কিন্তু ওইরকম কুচি কুচি হয় না এটা মধ্যে কিন্তু এক কে পুরো কুচি কুচি হয়ে যাবে এই চপর গুলোর মধ্যে

এই একটা গেল আর বরফ মানে আপনার বরফ তো এটা মধ্যে ফাঁকি করে ফেলবে আর এটা প্লেটটা কিন্তু সামুরা প্লেট সামুরা প্লেট কিন্তু এটা আর এটা ভুষটা দেখছে নিচের স্টিল ভুষ নিচের ভুসটা স্টিলের তাহলে কমার্শিয়াল নিলে কি আপনার চার পাঁচ দশ বছরের কিছু হবে না এই জগ গুলো আবার এই জগগুলো লাগে আমাদের কাছে এই জগগুলো আমাদের দিব আর সবার আগে যেটা বলবো এটা কিন্তু ওয়াটার করবে এই মোটরটা ওয়াটার করবে এটা হ্যাঁ এটা কিন্তু ভিতরে কিন্তু পানিটা নিয়ে কিন্তু যাওয়ার কোন স্পেস নেই যে এখানে যে একটা কাপড় দেখতেছেন দেখেন এই কাপড়টা কিন্তু উঠানো যায় দেখেন এটা কিন্তু পানিটা ভিতরে যাবে না এই যে রাবারটা এখানে দেওয়া আছে আপনি যত প্রেসার যা আছে সব কিন্তু এটার মধ্যে পড়বে এটার স্টিলের এবং এটার জগের ভূসটা হলো স্টিলের কি আপনি আস্তা বরফ দিবেন এখন তো গরমের দিন আমরা চাবো একটা বরফ দিয়ে আমরা বিভিন্ন ধরনের কিন্তু বানাবো তাই না এটা মধ্যে আপনি করতে পারবেন তার পাশাপাশি কিন্তু আমরা কিন্তু রাখছি যে নবীন ব্র্যান্ডেরও কিন্তু এটা আছে এই একটা এখন দেখা গেছে আমরা রাখছি ডিপ ফ্রাই এখন বিভিন্ন দেখা গেছে আমরা যে এখন যে আলুর যে ব্যবসাটা করতেছি বিভিন্ন যেটা আমরা আলু আমরা ভাজা ভাজি যে করি মধ্যে আলু চিজ টা যে আমরা করি ফ্রাই আমরা যেটা করি হ্যাঁ এই এটার মধ্যে এটার মধ্যে আপনার দেখা গেছে কি আপনার সব রকম এটা কিন্তু ক্যাপাসিটি হলো ছয় লিটার ছয় লিটার লিটার এখানে কিন্তু আমাদের কাছে মেন্স আছে সনিপা আছে

যে যদি ইস করতে চাই যে ছোট সাইজটা রাখতে ছোট আবার অনেকে দেয় যে বাসা বাড়িতে না ভাই আমি একটা রেস্টুরেন্ট নিয়েছি ছোট আমার জায়গায় স্পেস টা আমার হচ্ছে না আমার এত বড় জায়গা হয় না আমার ছোট এই যে ছোট ছোট নিলে কি আবার আইটেম আপনি কম কম করতে পারবেন যেমন

দেখছেন অনেক বড় চেম্বার এগুলো এগুলো একটা জিনিসই বলি ভাইয়া এগুলো যে গুলো আপনার ইলেকট্রনিক্স প্রোডাক্ট হ্যাঁ আপনারা খুব কষ্ট টাকা দিয়ে আপনারা জিনিস কিনবেন আপনারা ব্যবসা করবেন একটু জেনে শুনে ভালো জিনিস নেবেন আল্লাহর রহমতে এগুলো জিনিস নাও মানে কি আপনার সব তো কিনতে পারবেন না তাই না একবারই কিনবেন যাতে আল্লাহর রহমতে আপনি অনেকদিন এটাই এটা কি বলি এই প্রোডাক্ট গুলো নিবেন আমাদের থেকে আমরা আপনাদেরকে ওয়ারেন্টি দিবো কিসের ওয়ারেন্টি আপনি নিছেন দুই চার পাঁচ ছয় মাসের ভিতরে নষ্ট হয়ে গেছে আমাদের কাছে নিয়ে আসবেন আমরা ঠিক করে দিব ঘন্টা খানিক সময় দিবেন ঠিক করে দিব কোন পার্সেন্ট টাকা পয়সা আপনাকে পে করতে হবে আর আপনি ঢাকার ভিতরে যান ঢাকার বাইরে যান সব জায়গায় ব্যবস্থা আমাদের কাছে আছে খালি কি আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করতে হবে আমরা সে ব্যবস্থা করে দিব আপনাকে আপনার টাকা কখনো জলে যাবে না নিঃসন্দেহ থাকতে পারেন আমি আপনাকে প্রাইসও বলবো প্রাইস বলার আগে তার পাশাপাশি কিন্তু আমি আপনাকে মাংস কিমার এই জিনিসটাকে আমি আপনার প্রাইস দেখাবো এটা এই যে দেখেন দেখতে কিন্তু কত সুন্দর কিন্তু স্টিলের

ঠিক আছে তিন রকমের জিনিস আছে সিস্টেমটা খুব ভালো আপনি এটা লক করে দিবেন লক করার পর আপনি দুই চালাবেন এই যে চাপ দেবেন দুই এ স্পিড চলতে থাকবে দুই দরকার না আমি ওয়ানে চালাবো ওয়ানে স্পিড হবে ঠিক আছে এটা হলো স্টক এই একটা

সাথে কিন্তু আমরা যেটা আমরা যেটা খামির করি যেটা আমরা আটা ময়টা আমরা যে হাত দিয়ে যেটা মাখি এই আটার মধ্যে খামির করার জন্য এই মেশিনটাও কিন্তু দাও আছে আর সাথে কিন্তু ব্লেডটাও কিন্তু सेम এটা মধ্যে যে ব্লেডটা দেখছেন ব্লেডটা কিন্তু তাই একই আর এটা পাত্রটা কিন্তু সম্পূর্ণ কিন্তু গ্লাসে গ্লাস গ্লাসে পাত্রটা এটা দেওয়া কিন্তু একটা কারণ কেউ ভাই স্টিল পছন্দ করে কেউ গ্লাস পছন্দ করে মানে যার যেটা পছন্দ পছন্দ এই পাত্র এই কাচের গ্লাসটা কিন্তু অনেক পারপাসে কিন্তু কাচে লাগে ঠিক আছে এটা কিন্তু ভালো জিনিস না একটা স্পেটুলা আছে যেটা হল আপনার কাচানোর জন্য কাচানোর এটা আর এটা ঢাকনাটা কিন্তু কাছে না এটা হলো ফাইবারের ফাইবার হ্যাঁ এটা কিন্তু কোনো সমস্যা হবে না আর এটা হলো মেশিনটা হলো স্টিলের স্টিলের মেশিনটা স্টিলের আর একটা জিনিস বলে দিই দেখেন এটা কিন্তু কত ওয়াট কত মডেল সব লেখা আছে একটু জুম করে দেখেন অনেক আপুরে কিন্তু যাতে ভাই এটা ওয়াট কত ভাই এটা মডেল কত ভাই এটা কোন কম দেখেন সব কিছু এখানে স্টিকারে লেখা আছে আপনারা জুম করে দেখে নেবেন আপনাদের সুবিধা আমি মুখে কথাতে বললাম না একটু দেখে নেবেন এটা ঠিক আছে তার পাশাপাশি আমি আপনাদেরকে এটাও দেখাই দিই দেখেন এটা মধ্যেও কিন্তু

তারপর আপনি শাকসবজি কাটতে হবে তারপর অনেক সময় অনেক বিভিন্ন রকমে কিন্তু দেখে আমরা ভর্তা করতে চাই তাই না শাকসবজি বলেন বা যে কোনো জিনিস যদি আপনার মাছের ভর্তা বলেন এটার মধ্যে কিন্তু ভর্তাও কিন্তু করতে পারবেন অল্প করতে পারবেন বিশ্বও করতে পারবেন কোনো সমস্যা নেই ভিতরে যাই হোক আমি বলবো প্রাইস বলার আগে যেটা আমি আরেকটা বলে দিই এই যে প্রোডাক্ট আমাদের কাছে যেগুলো দেখতেছেন ভাইয়া আমাদের এই যে ব্লেন্ডার বলেন ইয়ার বলেন এইগুলোর কিন্তু এক বছর করে আমাদের সার্ভিস ওয়ারেন্টিটা থাকবে কোন রকম কোনো সমস্যা হবে আমরা ঠিক করে দিব। তারপরে চপারের যে দেখতেছেন এটা আমাদের সার্ভিস থাকে পাঁচ বছরের নষ্ট হয়ে গেলে দোকানে পাঠিয়ে দিবেন আমরা ঠিক করে দিবো কোনো পার্সে টাকা পয়সা পেমেন্ট করতে হবে না আমাদের প্রবাসী ভাইরা যারা দেখতেছেন আমাদের খালি বুকিং মানিটা করবেন পাঁচশো টাকা আমরা প্রোডাক্ট বাসায় পৌঁছে দিবো টাকাও কিন্তু দিয়ে দিবেন তার পাশাপাশি কিন্তু আমরা রাখছি মিয়াকর এই একটা চপার এটা হলো আটশো পঞ্চাশ শে মিয়াকর চপার এটার মধ্যে কিন্তু আবার চালে গুড়া আদা রসুন মাংস কিমা আপনার সব করতে পারবেন এটা কিন্তু আবার সিস্টেমটা কিন্তু খুব ভালো আপনি হাত দিবেন মেশিন চালু হয়ে যাবে হাত ছেড়ে দেবেন বন্ধ হয়ে যাবে এটাও একটু চাই দেখাই যে দেখেন এটা ব্লেটটাও কিন্তু খুব ইজি দেখছেন অনেক ধারালো ব্লেড অনেক ধার অনেক ধার প্লেট প্লাস এটা খোলার সিস্টেমটা কিন্তু এই পাত্রটা আচ্ছা আচ্ছা খুলে আপনি সার্ভ করতে হবে ভিতরে কিন্তু পানি যাবে পরিষ্কার করা যাবে হ্যাঁ ভিতরে কিন্তু পানি যাওয়ার কোনো স্পেস নাই মানে এটার মধ্যে এই পোটাগুলো দেখানো কারণ হলো যে ভাই অনেকে দেখা গেছে কি যে আমরা ভাই বড় ব্লেন্ডার আমাদের কিচেন ঘরে রাখতে সমস্যা আমরা একটা ছোটখাটো ব্লেন্ডার হলে ভালো হয় তো এটা ব্লেন্ডারে কিন্তু আমরা করি কিন্তু সবচেয়ে বেশি আদা রসুনটা সেই আদা রসুন এটার মধ্যে সব রকমের জিনিস করতে পারবে জি ওকে তো এখন যেটা আপনি আপনাকে বলছেন যে আমি আপনাকে প্রাইজের কথা যেটা বলে দেব এক একটা সাথে একটা প্রাইজ গুলো জি এখন যেটা আমি আপনাকে বলবো আমাদের পাঁচ লিটারটা হ্যাঁ সম্পূর্ণ আপনি দেখে নিবেন তারপরে কিন্তু আমরা সুকানির যেটা হলো দেখাবো আমরা যা ছোট সাইজটা তিন এই যে তিন লিটারটা আমি দেখালাম এটা গ্লাস বডিটা এটা প্রাইস পড়বে চার হাজার দুইশো টাকা চার হাজার দুইশো টাকা এরপরে কিন্তু আমরা আপনাদেরকে হোকমেন্স এর চপার দেখাবো এই যে ছোটটা 2 লিটারটা এই যে এটা গ্লাসের এটা আছে প্রাইসটা হলো আপনাদের যাকে 3600 টাকা 3600 এরপরে কিন্তু আমরা দেখাবো মিয়াকোর চপার এই যে মিয়াকোর চপার এটা প্রাইস হলো 3500 টাকা আরেকটা জিনিস বলে দেই এই পোটা গুলো আমরা যাইতেই দেখাইতেছি যে কোটা দাম বলছি আপনাদেরকে কোনো ডেলিভারি চার্জটা পে করতে হবে না খালি পোটাকে দাম দিবেন সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে খালি পোটাকে দামটা আমাকে শুধু পে করতে হবে ঠিক আছে এর পাশাপাশি কিন্তু আমরা আপনাদের ব্লেন্ডারের প্রাইসটা যেটা বলবো নুবিনার এই যে এটা 2200 টাকা বাইশ ওয়ার্ড দুই লিটার জগাসিটি এটা দাম একটা আপনি সাত বাসা ঠিক আছে তারপরে হলো এবং পাশাপাশি দেখাবো ডিপ ফ্রাই এই যে হোকমেন্স এর দেখেন এই যে ডিপ ফ্রাই হোক এর এটা হ্যাঁ প্রাইসটা কিন্তু ছ হাজার টাকা ছ টাকা ক্যাপাসিটি কিন্তু আর এটার ক্যাপাসিটি কিন্তু আপাতত আমাদের কাছে একটা সাইজ একটা মডেল আছে অনেক সাইজ অনেকে বলে ভালো বাডেল অন্যরকম এরপর আছে ছোট ভিতরে যদি সোনিপার নিতে চান যে সনিপার মধ্যে আছে যে ছোট মধ্যে এটা এটার দাম পড়ে পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো হ্যাঁ ডেলিভারি চার্জ লাগবে ডেলিভারি চার্জ ফ্রি তারপর হলো এর এই এর এই একটা সাইজ আছে একটু হ্যাঁ

যারা প্রবাসী ভাইরা বা যারা আপুরা বা যারা দেখবেন ঢাকার ভিতরে হলো ক্যাশ অন ডেলিভারি আমাদের লোক বাসে যা পৌঁছে দিয়ে আসবে পোটা আমাকে শুধু প্রোটাক ওরা হাতে দাম দিয়ে দিবেন ঠিক আছে আর ঢাকার বাইরে যদি হয় তো সেখানে বিকাশে পেমেন্ট করবেন এই যে দেখেন নিচে নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ এই নাম্বার এটা উপরের নাম্বার গুলো হলো যদি কেউ সরাসরি দোকান আসতে চায় দিবেন আমাদের লোক আপনাকে নিয়ে আসবে তিনশো চৌত্রিশ নাম্বার শপ নিউ সুপার মার্কেট বাজার মসজিদের সামনে আসলে অ্যাডভান্সে হলো শুধু বুকিং মানে পাঁচশো টাকা পাঁচশো টাকা করবেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আর এগুলোর সাথে আপনারা যারাই প্রোডাক্ট নেবেন এই যে ডিপ ফ্রাইটা বা এগুলো যাই নেবেন সাথে কিন্তু আমরা দুটা স্পন গিফট থাকবে আচ্ছা ঠিক আছে ভাইয়া ধন্যবাদ তবে যার যেটা লাগবে দিয়ে পাঠিয়ে দিন